হুগলির হিন্দমোটর ধর্মতলা এলাকার এক গৃহবধূর দেহ থেকে কিডনি বের করে নেওয়ার অভিযোগ উঠল হাওড়ার একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় মৃতদেহ বাড়িতে এলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, হিন্দমোটর ধর্মতলা এলাকার বাসিন্দা একত্রিশ বছরের মৌমিতা চক্রবর্তী বেশ কিছুদিন ধরে অসুস্থ হয়ে হাওড়ার একটি নার্সিংহোমে ভর্তি ছিলেন। শুক্রবারই তার মৃত্যুর খবর পরিবারকে জানানো হয়। মৃত মৌমিতার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মৃতার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, প্যাকিং করে দেহ বাড়িতে পাঠানো হয়, হসপিটালে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। বলা হয় বাড়িতে গিয়ে দেখবেন, কিন্তু বাড়িতে এলে পরিবারের লোকজন দেখেন মৌমিতার পেটের দুদিকটা কাটা রয়েছে। পরিবারের অভিযোগ, কোনো অপারেশনের কথা আগে থেকে জানানো হয়নি, তবে কিভাবে দেহ এভাবে কাটা হলো? তাদের অভিযোগ, দেহ থেকে কিডনি ও অন্যান্য অঙ্গ বার করে নেওয়া হয়েছে। মৌমিতার বাপের বাড়ির লোকজন উত্তরপাড়া থানায় অভিযোগ জানাতে গেলে থানা থেকে বলা হয় কোর্টের অর্ডার আনতে হবে। মৌমিতার দেহ এখন উত্তরপাড়া মহামায়ায় রাখা হয়েছে। শনিবার বাড়ির লোকজন শ্রীরামপুর কোর্টের দ্বারস্থ হবেন প্রকৃত তদন্তের জন্য। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে যখন ভিডিও যখন ওখানে যখন ই করেছি তখন তো ওখানে তো মোটামুটি প্যাকিং করা ছিল, ওখানে তো কিছু দেখায়নি, ওখানে জাস্ট মুখটা সব কমপ্লিট নল ফল লাগানো ছিল। তো আমাদের বললো পেশেন্ট এখন দেওয়া যাবে না, একটু পরে একটু লেট হবে। তো যখন সন্ধ্যাবেলা যখন বিকালবেলা যখন আনছি তখন ওরা বললো আপনারা যখন গা মানে পেশেন্টের কোনো জামা কাপড় নিয়ে আসেননি, আমরা পেশেন্টকে প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছি, মানে বেশি কিছু প্যাকিং করবো না, যেটার মধ্যে রয়েছে সেইটাকে রোল করে টেপ মেরে দিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে গিয়ে খুলবেন, এখানে খুলবেন না, ঠিক আছে। আমরা বাড়িতে নিয়ে এসে যখন পেশেন্টকে যখন খুলছি তখন দেখছি কিডনির এখানে এল করে দুটো সাইড কাটা, বুকের এখানটা কাটা।
আচ্ছা, তা কী মনে হচ্ছে?
মনে হচ্ছে যে কিডনি মানে এলটা এমনভাবেই কাটা যে দুটো কিডনিই খুব বার করেছে। আর এটা দুদিন দুদিনের মধ্যে এটা হয়েছে।
আপনারা অভিযোগ জানিয়েছেন? আপনারা কি অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ আমরা তো ওখানে তো যখন নিয়ে বাড়িতে যখন নিয়ে এসেছি তখন দেখেছি, ওখানে তো কিছু আমরা দেখিনি।
পুলিশে অভিযোগ জানাচ্ছেন?
আমরা তখন থানায় গেছিলাম, থানা থেকে বললো যে আমাদের এটা এখন কিছু করা যাবে না, আপনারা বডি মর্গে রাখুন, রেখে আপনারা কোর্টে গিয়ে আবেদন করুন, যাতে পোস্টমর্টমের জন্য বলুন, যাতে পোস্টমর্টম ওরা করার জন্য সাহায্য করে, এই পর্যন্ত।
ঠিক আছে। আপনার নিয়ে নেওয়া হয়েছে এরকম একটা অভিযোগ করছে বাড়ির লোক, কী বলবেন?
দেখুন, ব্যাপারটা দীর্ঘদিন ধরে এই বাচ্চা মেয়েটি ভুগছিলেন। এবার তারপরে তাদের বাড়ির লোক এই হসপিটাল, এই নানান হসপিটাল দৌড়োদৌড়ি করে বোধহয় লাস্ট মুহূর্তে এনআরএসে ভর্তি করেছিল। সেখান থেকে বোধহয় কোনো রকম ট্রিটমেন্টে ওর জামাইয়ের সঙ্গে যা কথা বলে বুঝলাম, যে তারপর নারায়ণীতে ভর্তি করা হয়েছে। ওখান থেকে আজকে যখন বডি, আজকে নাকি আট নটার সময় মারা গেছে, কিন্তু বডিটা যেভাবে প্যাক করে এসছে, যে কোনো সাধারণ মানুষেরই একটা তার মনে একটা প্রশ্নচিহ্ন তৈরি হবে যে কি করে একটা বডি মানুষ মারা গেছে, তাকে তো ওইভাবে র্যাপিং করে পাঠায় না, আমরা কোনো জায়গায় আজ পর্যন্ত দেখিনি।
কিন্তু থাকতেই পারে।
এরপরে বাপের বাড়ির লোক বলেছে যে ভাই এরকম র্যাপিং কেন, তাহলে আমরা একটু খুলে দেখি। খুলে দেখতে গিয়ে দেখা গেল যে তলপেটের নিচে দুদিকে কাটা দাগ। সেটা কী কারণে কাটা, কেন কেটেছে, কোন ট্রিটমেন্টের ক্ষেত্রে কেটেছে, সেটা এখন আমরা অধরায়, যেহেতু ডাক্তার সে কাগজপত্র সব জামাইয়ের হাতে।
বাড়ির লোক কি পুলিশে অভিযোগ করছে?
বাড়ির লোক অলরেডি পুলিশে গেছে এবং পুলিশ যদি আসে, পিএম হয়, পিএম হলে সত্যি উদ্ঘাটন হবে। যদি এরকম নরকীয় কাণ্ড ঘটে থাকে, এইভাবে ওনাদের অভিযোগ যেইটা, যদি সত্যি শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করে নিয়ে থাকে, তাহলে যিনি করেছেন বা যার প্ররোচনা এটা হয়েছে তার কঠোর শাস্তির প্রয়োজন।
তো
পরে শুনলাম ডাক্তারবাবুরা ওই জন্য এসছে, সঞ্জুর কাছে শুনলাম।
আজকে কি জানতে পারলেন?
আজকে জানলাম যে লাশ এসছে। আমাকে আগে বলেছিল, আমি বললাম কি গো তাহলে টিউমার যখন হয়েছে তাহলে তো ওটা অপারেশন করে দিলেই তো ঝামেলা মিটে যায়। বললো না, ওর যা শরীরের অবস্থা অপারেশন হবে না। পরে আমি এখানে এসে শুনছি ওদেরকে ছবি পাঠানো হয়েছে, অপারেশন করা হচ্ছে, সেই ছবি পাঠানো হয়েছে। কিন্তু এখনও এসে উপস্থিত বলছে যে কোনো অপারেশন হয়নি। তাহলে এটা হ্যাঁ অপারেশন হয়নি।
মানে এটা কি একটা হাসপাতালের গাফিলতি? হাসপাতালের গাফিলতির ব্যাপার দেখছেন কি কিছু?
গাফলতি বলতে ছবি পাঠিয়েছেন আপনারা, এবার ওখান থেকে ছবি দেখে আমাদের তো মাথা খারাপ। কিন্তু যেই মেয়েকে বলছে অপারেশন করা যাবে না, অপারেশন করলে মেয়ে বাঁচবে না, সেই মেয়েকে অপারেশন কি করে হলো? আর হলো তো হলো, এখন এই পেটে দুটো সাইডে কিসের কাটা, আর হাতে রক্ত কেন জমে আছে, আর পায়ে রক্ত কেন জমে আছে? আমি এটার বিচার চাই। এটা তো আমার একটু তথ্য পরীক্ষা করে আপনারা আমাদের জানাবেন।
আপনার নাম?
আমার নাম শঙ্করী কুণ্ডু, আমি ওর মাসি হই।
আপনি কি এখানেই থাকেন?
দরকার হলে সিআইডি তদন্ত করবো আমরা, সিআইডি তদন্ত চাই।
SRIJAN KHABAR BANGLA NEWS.